আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওটা বানানো, আমি তো সবসময় আমার নিজের কষ্টগুলা আপনাদের মাঝে তুলে ধরি। তো আজকে কিছু কথা বলবো আমার প্রবাসী ভাইদের নিয়ে। তো তারা ফ্যামিলিকে ভালো রাখার জন্য প্রবাসে যায়, মাথার ঘাম পায়ে ফেলায়া টাকা উপার্জন করে। তো ফ্যামিলিতে তারা টাকা পয়সা ঠিক মতোই পাঠায়, আর একটা একটা মাস টাকা একটু কম মতো পাঠাইলে মানে মানে ই হয় আর কি। মানে আপনারা বলতে পারেন তুমি এই কথা বলো কিসের জন্য। তো আমি এই কথা বলতাম না। বেশ কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, তো ভিডিওটা দেখে আমার চোখে পানি চলে আসছিল। তো সেই মানুষটা প্রতি মাসে টাকা পাঠাইতো, প্রতি মাসে টাকা পাঠাইতো। তো একটা মাস টাকা পাঠাইছিল না, ফ্যামিলি থেকে মানে অনেক কথা শোনাইছে। ছেলেটা কুলাইতে না পাইরা ছাদ থেকে মানে লাফ দিয়ে আত্মহত্যা করছে। তো সেই উদ্দেশ্যে মানে আজকে ভিডিওটা মেক করা। তো মানে আপনারা বলতে পারেন না তুমি এমন ভিডিও বানানো, অনেক খারাপ লাগছিল দেখে মানে ভিডিওটা মেক করলাম। মানে যদি ভুল ভুল কিছু বলে থাকি তাহলে মাফ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।